দিকে আরেকবার দেখেন। আলহামদুলিল্লাহ। আমি একটা লোক আগরতলার ওর সামনে নিয়ে বসছি, বসার পরেও জিনটা ধরা পড়েছে। জিন বলতেছে ও গরুর মাংস খাবে। তো ওর সঙ্গে আমি সামান্য সময় কথা বলি, দেখা যাক কি আসে বিষয়। আরে কবে ধরছ?
সোমবারে।
তোমার নাম কি?
বসন্ত চণ্ডী।
বসন্ত চন্দ্রি।
চণ্ডী।
তুমি মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। তুমি কি খাইবা বলছিলা?
গুরু।
গরুর মাংস।
হুম।
ও হিন্দু লোক গরুর মাংস খাইব কেন?
না, মুসলিম।
তুই মুসলিম।
হুম।
আচ্ছা, তো ওরে ধরার কারণটা কি? তোরে কি করছে ও
রাস্তা আসলাম বাগান এর
রাস্তা?
দাঁড়িয়ে আসলাম।
আরে তুই মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা খাইছে। তোরে রাস্তার ধারে পাইলি ধরতে লাগবে, এরকম কিছু আসেনি কোনো জায়গায়? তুই যদি মুসলিম হইয়া থাকস, আমিও তো মুসলিম। ওরে ধরলে কেন? ওরে কষ্ট কি লাগে দেশ? আর দিতে না? হ্যাঁ,
হুম।
সত্যি হইতেছ দিতে না?
না।
হ্যাঁ, একদম সত্য কথা কইতেছ?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, যদি মিথ্যা হয়?
হুম। না, সত্য।
হ্যাঁ, একদম সত্য।
সত্য। হুম।
ওদের ওদের কাছে বাকি বলছিল বাসন্তিনী, কি নাম বলছিলে?
চণ্ডী।
বসন চন্দ্রী।
চণ্ডী।
দেখ বসন চণ্ডী, বসানি চণ্ডী।
বসানি চণ্ডী। হুম।
দেখ ওদেরকে তুই চিনস নি? বসানি চণ্ডী ওদেরকে চিনস নি দেখছাই?
হুম।
হ্যাঁ, কিভাবে চিনস ওরা রে?
হুম। দশের খোলা।
যারে দর্শক এর পোলা।
খোলা। হুম।
আচ্ছা, তুই ওরে ধরার কারণ কি? ওর স্ত্রী আছে, তুই কেন থাকবে কি লাগে ওর কাছে? ওর স্ত্রী আছে না?
হুম।
হ্যাঁ, ওর ছেলে আছে, মেয়ে আছে, ওরা ডিস্টার্ব হয়েছ? কারে কারে ডিস্টার্ব করস?
এর ছেলেরে।
হ্যাঁ, ছেলের ডিস্টার্ব করস।
আর রে।
আরে রে, কি কারণে ডিস্টার্বটা করস?
হ্যাঁ। এই তো বাড়ির লোকে বসান চণ্ডী।
হ্যাঁ, তুই তার বাড়ির লোকে থাকস নি?
হুম।
তুই ওই জায়গায় থাকতে না, তুই ওই জায়গায় আর থাকতে না, ওই জায়গা থেকে চলে, ওই জায়গা ছাড়িয়ে চলিয়ে যা।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তুই ওই জায়গা ছাড়িয়ে চলিয়ে যাইবি।
হ্যাঁ। ও সাইরা চলে যাব।
কি বলছি? ওই জায়গায় তুই থাকতে পারবে না।
না।
হ্যাঁ,
না।
ওরে যেভাবে কষ্ট দেস দেখাতে, আমার একবার দেখাইয়া যা ওরে কিভাবে কষ্টটা তুই দেস। দিকা আরেকবার দেখা।
এটা দিলে এটা যে করস তুই ওরে এই ডিস্টার্বটা করস আর করতে না।
না।
হ্যাঁ সত্যি হইতেছ?
সত্যি।
যদি আবার করস তাহলে তোরে আমি কাটিয়ে দেবো কিন্তু। হ্যাঁ আবার করলে তোরে কি করবো?
হুম। করতাম করতাম না।
হ্যাঁ আর করতে না এটা একদম সত্যি।
না। সত্যি।
হ্যাঁ ওদের কাছে ক্ষমা চা, ওদের কাছে ক্ষমা চা, ক্ষমা চা ওদের কাছে, তোরে ক্ষমা করিয়া দিত, মাফ করিয়া দিত।
সত্যি। সত্যি। ক্ষমা চাইছি। ক্ষমা ক্ষমা করে
ওদের কাছে ক্ষমা চা, দেখ ওরা ক্ষমা দেয়নি।
কইছি, ক্ষমা করে কইছি কইছি
হ্যাঁ ওরা ওরা তো কথা কইছে না, ওরা কোনো কথা কইছে না তো, কই কইছে?
কইছে
কোনো কথা কইছে না। দেখ আমি ফিটা দেবো কিন্তু পরে।
আমার ছেলে যদি ছাইড়া দিয়া যাস তাইলে আমি ক্ষমা করবো, নাহলে ক্ষমা করতাম না।
ছেড়ে দেবো।
কথা কন আপনি, আপনার জামাই তো, আর আপনি কোন, আপনি আর এক বাবা
কইতেছে তার বাবাই।
যাও যাও।
কথা কন,
হ্যাঁ।
আপনি কথা কন ইয়া। হ্যাঁ না আমি তারে পিটা দেবো কিন্তু এখন।
এখন কথা হচ্ছে তারা তার তারা বউ বাচ্চা ছেলে মেয়ে আছে, তারা ডিস্টার্ব করিও না, তাহলে তোমার আমরা মাফ করিয়া দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি যদি এইভাবে ডিস্টার্ব করো তারা তো ডরায়, বাড়িতে সবাই ডরায়,
হ্যাঁ
স্বাভাবিক ডরাইব, কি করে দেখছেন না?
হ্যাঁ
আমার এখানে আসার পরে বসিয়া কি করছে?
বলা যাব।
সবাই ডরায়। একটা একটা রুমে ঘুমায়, তারা একটা রুমে দেই এরা দুজনে। ও
পোলা যায় দেখা, যা দেখো ভালোই,
হ্যাঁ বুঝছি না কি কইছ?
যা দেখো ভালোই, সুস্থই।
হ্যাঁ তুই আর ডিস্টার্ব করতে না রে।
না হুম
হ্যাঁ জিগান জিগান,
বাইক বাইক গিয়া এইভাবে আর ইয়ে হইতো না তো।
হ্যাঁ হুম
আর করতো না তো জিগান।
হ্যাঁ আর আর করতো না, বাইক গিয়া ভালো ভালো থাকবো তো।
হুম হুম
আচ্ছা ঠিক আছে।
সরি সরেন, সারিয়া দিমু, সারিয়া দিমু, বসাত্তা।
ছেড়ে দেবো। হুম
তুই কেন আইসত হিসাবে কিছু তো বুঝিয়া যাইতে না, না বুঝিয়া যাইতে, কিছু বুঝিয়া যাইতে না নি, কিছু বুঝতে না নি আরো।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ আর কিছু বুঝিয়া যা তোরা। এই তা আর কখনো ডিস্টার্ব করতে না তো।
হুম
হ্যাঁ দুনুয়ার দিয়ে কানটা ধর, কান ধরিয়া কো, আমি কান ধরিয়া কইতেছি আমি আর কখনো আসবো না।
কম করে রেখে আর কখনো আসবো না।
যদি আমি আসি তাহলে আমাকে নির্দ্বিধায় হত্যা করা হবে।
এই গাছে আমাকে নির্বিদায় হত্যা করা হবে।
গালে তাপ্পড় দে, দুনু গালে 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 দে, তারপর তো আর আসবো না, আর আসবো না, আর কখনো আসবো না, আর কখনো আসবো না।
আর আসবো না, আসবো না, আর কখনো আসবো না, কখনো আসবো না।
আপনারা ক্ষমা করেন।
আপনারা ক্ষমা করেন।
ওইদিকে যা, ওর ফ্যামিলিতে কাহারোর ডিস্টার্ব দিব না, ক কাহাকে ডিস্টার্ব দিব না, কখনো করবো না।
আমরা কারো ডিস্টার্ব করবো না, কাউকে ডিস্টার্ব করবো না, কখনো না।
যা করেছি অন্যায় করেছি।
যা করেছি অন্যায় করেছি,
হ্যাঁ, দে দে তারপর দে, তারপর দে, তারপর দে, অন্যায় করেছি, অন্যায় করেছি, যা করেছি অন্যায় করেছি।
অন্যায় করেছি, অন্যায় করেছি।
হ্যাঁ, আর করতে না তো কোনোদিন।
না না, হুম
হ্যাঁ, সত্যি কইতেছ?
হুম হুম
হ্যাঁ, আর আইতে না। তুই যাইবে কোন কোন জায়গায় যাইবে?
হুম।
কোন জায়গায় যাইবে? ওরে ছাড়িয়া যাইবে কোন জায়গায়?
আগের জায়গায়, আগের জায়গায় যাই।
আগের জায়গায় গেলে তো ও যাইবো আবার বাগানে, তুই আবার গিয়ে ডিস্টার্ব করবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই আবার বাগানে যাইবে কি ওরা ডিস্টার্ব দিবে?
তো
হ্যাঁ,
বেল গাছটা কাটো না।
বেল গাছ কই?
হুম, এখানে বেল গাছ আছে,
বেল গাছ তো বেল গাছ, বেল গাছ তাহলে আমার আইলো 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 আর গেল কি? বেল গাছ দিয়ে কি করবো আমি?
এখানে থাকি আমি, থাকি।
হ্যাঁ, তাহস বেল গাছটা আমি জ্বালাইয়া দেই।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, তোর বাসাটা ধ্বংস করিয়া দেই। আল্লাহ তাআলা ওই যে জিনটা যে বেলগাছে থাকে ওইখানে ওর বাসাটা ধ্বংস হয়ে যাবে। দেখছাই তোর বাসা আসেনি কেন আর?
হ্যাঁ,
বেলগাছে তোর বাসা আসেনি দেখ, আর এখনো রইছে নি?
বসা রয়েছে,
এখনো আসেনি? দেখ
রয়েছে,
বাসাটা আসেনি, দেখ দেখ ভালো করে দেখ, বেলগাছের বাসা আসেনি তোর?
এখন নাই। হুম,
কই যাইবে গো?
জামা দূরে,
কোন জায়গায়?
অনেক দূরে যাবো,
অনেক দূর, জায়গার নাম গো?
বাংলাদেশ।
বাংলাদেশ।
হুম
যা, আপত্তি নেই আমার, চলিয়া যা বাংলাদেশ, আমার কোনো সমস্যা নাই। তুই বাংলাদেশ নাই লঙ্কা চলিয়া যা, ওই এরিয়াতে যাইস না।
হুম, না, আগরতলা না, খোয়াই।
হ্যাঁ, আগরতলা কোন জায়গায় বাড়ি? খোয়াই বাড়ি আপনার, খোয়াই।
খোয়াই খোয়াই হ্যাঁ খোয়াই
হ্যাঁ, তুই খোয়াই থাকো।
হুম
হ্যাঁ, সোজা বস, হাত তোল,
হুম।
খোয়াই তবলাবাড়ি গ্রাম।
যা ওকে ছেড়ে যা, চলিয়া যা, একদম চলিয়া যা।
হ্যাঁ, উঠিয়া বসো দেখি। তোর নাম কি রে?
সুমন্ত দাদি।
হ্যাঁ, সুমন্ত তাঁতি।
সুমন্ত দাদি। হুম।
ওকে
বাবা।
ওকে ওকে।
হুম। শ্বশুর।
শ্বশুর। কি হয়েছিল একটু আগে?
হুম।
কিছু কইতে পারো?
হুম।
হ্যাঁ, কইতে পারো না?
হুম।
খাইছে। একটা শয়তান আসলো তোমার উপরে, চলিয়া গেছে। হ্যাঁ, একটা মহিলা শয়তান আসলো, চলিয়া গেছে তোমার শরীর থেকে। হ্যাঁ, যেভাবে কইমু ওইভাবে চলবা, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জিন শয়তান কি করতে পারে দেখেন, জিন শয়তানগুলা মানুষকে কি করতে পারে।